নেত্রকোনা জেলার পূর্বধলা উপজেলার খলিশাউড় ইউনিয়নের জাওয়ানী মৌজায় রেলওয়ের লাইসেন্সকৃত কৃষি জমিতে আদালতের নিষেধাজ্ঞা উপেক্ষা করে ধান কেটে নেওয়ার অভিযোগ উঠেছে। লাইসেন্সধারী কৃষক মোহাম্মদ জোনায়েদ কবিরের দাবি, আদালতের নির্দেশ অমান্য করে এই ঘটনা ঘটানো হয়েছে।
পদ্মাদা সম্পত্তি, রেল লাইন এই পদ্মাদা সম্পত্তি উপর দিয়ে গেছে। এই সম্পত্তি সরকার লিজ দিবে বলে ঘোষণা দিছে, পৌরজেলা মাইকিং করছে। গেলাম নিলাম ডাকের দিন, নিলাম ডাক দিলাম, ডাকের মধ্যে আমি আমার ডাকে পাইলাম সাতাত্তর টাকা, সাতাত্তর টাকা শতাংশ হিসাবে আমি নিলাম ডাক পাইলাম। ডাক সর্বোচ্চ দরদাতা হিসাবে আমাকে সরকার গ্রান্টেড করলো। আর কিছুদিন যাওয়ার পরে তারা শুনতে পায় যে আমার জায়গাগুলো আমি লিজে ইয়ে করছি, নিয়ে আসছি, আমার জায়গা আমি লিজে নিয়ে আসছি। তার আগে এটা তো ভুল বলপূর্বক কিছু রেশারেশি ছিল তাদের সাথে, এই রেশারেশি উপরের জায়গা নিয়ে একটু রেশারেশি ছিল, উপরের জায়গা আমার।
লাইসেন্সপ্রাপ্ত কৃষক মোহাম্মদ জোনায়েদ কবির এবং হাজী আব্দুল হেলিমের মধ্যে বিরোধ দেখা দেওয়ায় হাজী আব্দুল হেলিমের আবেদনের প্রেক্ষিতেই আদালত বিষয়টি সুরাহা না হওয়া পর্যন্ত জমিতে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে ফৌজদারি কার্যবিধির একশো পঁয়তাল্লিশ ধারায় নিষেধাজ্ঞা নোটিশ জারি করেন।
পুলিশকে জিজ্ঞেস করলো আমার নামে মামলা কেন? ও আপনার জমিনের উপর মামলা হয়েছে, আপনার এই জমি একশো পঁয়তাল্লিশ দ্বারা জারি করছে, এটা নিষেধাজ্ঞা দিচ্ছে শান্তি বজায় রাখার জন্য। আমি বলছি আমার জমিতে কোনো সমস্যা নাই, আমার সময় আমি চাষাবাদ করে খাই। ও আপনার জমি তারা নিষেধাজ্ঞা দিচ্ছে, এই নিষেধাজ্ঞা আপনি মানিয়ে নেন। আমি মানিয়ে নিলাম। নয় তারিখ আমার সরকার আমাকে কাগজপত্র নিয়ে যাওয়ার জন্য বলছে রেলওয়ে জায়গার,
এই নোটিশ বিশ নভেম্বর সংশ্লিষ্ট পক্ষদের হাতে পৌঁছায় পূর্বধলা থানা পুলিশ। অভিযোগ উঠেছে, যিনি আদালতের কাছে সুরক্ষা চেয়েছিলেন তিনি নিজেই নিষেধাজ্ঞা অমান্য করেছেন।
সাহেব আইসুন সন্ধ্যার পরে আইলে একটা কাগজ কোর্টের লই আইসুন, আয় দিয়ে আইসুন, দিয়ে পড়ছুন যে এই জমির মধ্যে কার্য ঝগড়া দেবে না হয়, এ থেকে কোথায় গিয়ে শান্তি হবে একটা নোটিশ আইছে। এই কথাটা দারোগা সাহেব এনে কইছে যে এটা জানা দেওয়ান তারা।
তারা এই নিষেধাজ্ঞার পরে তো তারা আমার জমি এই কয়েকদিন পরে জমি কাটতে হয়েছে, কাটতে ফেলাইছে এক ক্ষেত। তো না পুলিশ পুলিশ ভাইকে আমি ফোন করলাম, ফোন করলাম ভাই আপনি নিষেধাজ্ঞা দিয়ে গেছেন, আপনার নাম্বারও দিয়ে গেছেন, আমি আমার জমি কাটতে ফেলাইতেছে, এটা কি ব্যাপার? ক তাহলে আমি আসি। হাই ভাই আসিয়া নিষেধ দিল, নিষেধ দিলেও মানে নাই, তারা চুটপাট করছে অনেক কিছু, আমার এক স্বাস্থ্য ভাইয়ের সাথে ছোটাপাটি করছে, অনেক কিছু করছে, করলেও আমার স্বাস্থ্য ভাই লিয়ে পুলিশ চলে আসছে, কয় আপনারা কাটেন না, আপনারা অনেক রিকোয়েস্ট করলাম কাটেন না, আপনারা ইয়ার শেষ হইল মামলা।
দিন শেষ হোক, তারপর আপনার কাজ করেন। ওইটা তারা দুই দিন পরে কেটে ফেলাইছে, ছাব্বিশ তারিখে সকালে কেটে ফেলাইছে।
চব্বিশ নভেম্বর তিনি প্রথমবার আংশিক ধান কেটে নেন। পুলিশের হস্তক্ষেপে সেই দিন ধান কাটা বন্ধ হলেও ছাব্বিশ নভেম্বর অভিযুক্ত হাজী আব্দুল হেলিম পুনরায় এসে পুরো জমির ধান কেটে নেন বলে অভিযোগ করেন জোনায়েদ কবির। হাজী আব্দুল হেলিমের কাছে জানতে চাইলে তিনি জানান, কোর্ট থেকে থানায় ও ভূমি অফিসে তদন্ত এসেছিল, এটা ঠিক, কিন্তু জমিতে আমার নামার বিষয়ে কোর্টের কোনো নিষেধাজ্ঞা ছিল না। পূর্বধলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ নুরুল আলম কাছে জানতে চাইলে তিনি জানান, কোর্ট থেকে একশো পঁয়তাল্লিশ ধারা জারি আছে। ধান কাটা নিয়ে খবর পেয়ে আমাদের লোক গিয়েছিল এবং উভয় পক্ষকে আইনিভাবে সুরাহা না হওয়া পর্যন্ত শান্তি বজায় রাখতে বলা হয়েছিল। পরবর্তীতে আবার ধান কাটা হয়েছে কিনা সে বিষয়ে আর জানা নেই। বিজ্ঞ আদালতের আদেশ ও পুলিশের উপস্থিতিকে উপেক্ষা করে ধান কেটে নেওয়ার এই ঘটনায় লাইসেন্সধারী কৃষক মোহাম্মদ জোনায়েদ কবির এখন প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্ত সাপেক্ষে সঠিক বিচার নিশ্চিতের দাবি জানিয়েছেন। পূর্বধলার দর্পন নিউজ ডেস্ক।